তোমরা শুনো, এইটার মধ্যে শক্তি আছে, এইটার মধ্যে শক্তির সাথে সাথে বুদ্ধিও আছে। এখন বলো তোমাদের কোনটা চাই?
আরে এইটার মধ্যে তো শক্তি আছে, আমি এটাই নেবো আর আমি অনেক শক্তিশালী হয়ে যাব। ভাইয়া আমাকে এই শক্তি দিয়ে দেন।
ভাইয়া, আমাকে শক্তির সাথে সাথে বুদ্ধিও দিয়ে দিন।
আচ্ছা, তোমার শক্তি চাই, এই নাও শক্তি রেখে দাও। আর তোমার শক্তির সাথে সাথে বুদ্ধিও চাই, এই নাও দুটোই রেখে দাও।
এখন আমি অনেক শক্তিশালী হয়ে গেছি, এখন আমি সবকিছু করতে পারবো।
হুম, আমার শক্তির সাথে সাথে বুদ্ধিও এসে গেছে। এখন আমি যে কোনো কাজ খুব সহজেই করতে পারবো।
চলো এখন আমরা একটা গেম খেলি। এই সাইকেলটা নষ্ট, যে এই সাইকেলটাকে ওই ডিভাইডারের ওপারে নিয়ে যাবে সেই জিতে যাবে।
আরে এই সামান্য ব্যাপার, আমি এটাকে উঠিয়ে নিয়ে যাব, আমার কাছে অনেক শক্তি আছে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও।
আজকে তো আমি জিতবো, আমার কাছে অনেক শক্তি আছে। উম, উম, উম। আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, আমি এই কাজ করতে পারবো না। ভাইয়া আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, আমি এই সাইকেল নিয়ে যেতে পারবো না।
তোমার কাছে এত শক্তি ছিল, তারপরে তুমি হেরে গেছো। বুদ্ধি আর শক্তি এখন তোমার পালা। যাও তুমি এই ডিভাইডার পার করে আসো।
আরে এই সাইকেলটা তো অনেক ভারী, এটা তো আমি উঠাতেই পারবো না। মনে হচ্ছে শক্তির সাথে সাথে বুদ্ধিরও প্রয়োগ করতে হবে। আরে চেনটা পড়ে গেছে দেখছি। আইডিয়া, এই চেনটাকে আগে ঠিক করে দিই, তারপর এই সাইকেলটা চালিয়ে চলে যাব। এখন সাইকেলটা চালিয়ে ডিভাইডার পার করতে হবে। এই তো আমি প্রায় পার করে ফেলেছি। কি মজা, আমি ডিভাইডার পার করে ফেলেছি। দেখেছো ভাই, শক্তির সাথে সাথে বুদ্ধির প্রয়োজন হয়।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথা বলেছো, শক্তির সাথে সাথে বুদ্ধিরও প্রয়োজন হয়। আর এই সাইকেল তুমি রেখে দাও, এটা তোমার জিতে যাওয়ার পুরস্কার।
Thank you ভাইয়া।